নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Assamer Meye Bordhomaner Bou একটা নতুন পর্ব আপনাদের স্বাগত জানাই। তো আজকে বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজোর সেই আমার ক্যাফের সামনেই পুজো হয়েছে, সেটাই ফটো দিয়ে ভিডিও করলাম। আর এখানে হচ্ছে আমাদের ক্যাফেতে আমরা পুজো করছি। তো ও হচ্ছে পিউ, আমাদের হেল্পিং হ্যান্ড। তো ও বললো যে আমি পুজো মানে ওই বললো যে আমি আজকে পুজো করবে না, তো ওই ফুল মালা সব নিয়ে এসছে আর মিষ্টিও নিয়ে এসছে। তো বললাম তুই পুজো করে দে। যাই হোক, তো ও পুজো করছে। আর দুপুরবেলাও খাওয়া দাওয়া খুব সামান্যভাবে করেছি, যা অর্ডার ছিল সেগুলোই। আর আমরা একদম হালকা ফুলকাই খেয়েছি। তো ওইখানে পুজো করছে, মিষ্টি এনেছে, আর এখানে ফুল মালা নিয়ে এসছে, আর সেগুলো দিয়ে ও পুজো করে দিচ্ছে। আর এখন সময়ের অভাবে ভিডিও দিতে পারছি না, তাই ছোটো ছোটো ভিডিওগুলো কখনো কখনো দিই। তো দুপুরবেলা খেলাম ডাল, সয়াবিনের তরকারি, আর একটা ছিল বড়া, সেই দিয়ে দুপুরবেলা করলাম। আর যা অর্ডার ছিল সেগুলো তো গেছেই। আর এই যে রাত্রেবেলা যখন বাড়ি যাচ্ছি তখন ক্যাফের সামনের ভিডিও ফটোটা, ঠাকুরটাকে একটু ফটো তুলে নিলাম আর তোমাদের কাছে শেয়ার করলাম।
ও না না, আমি এখন একটুখানি বললাম না, আজকে একটু সুমিতাদির বাড়িতে।
আর এটা হচ্ছে রাস্তায় আরও কয়েকটা পড়েছিল, বেশ সেটাই করেছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হবে আবার কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।